আসসালামু আলাইকুম। দেখো কত উঁচা থেকে নামতেছি, ডাইনে বামে শুধু বাড়ি আর বাড়ি। এই দেখো, উফ আজকে যে রোদ উঠছে। এই দেখো এটা কি, কে রে তুই, কে রে, কে রে তুই? দূরে থাক।
কি আম্মু?
দেখো না কঙ্কাল একটা দাঁড়া করে রাখছে, বিশাল বড়। হ্যাঁ, এটা তো আমি রাত্রে দেখলে ভয় পেয়ে যেতাম। এই দেখো দুই পাশে বাড়ি, দুই পাশে বাড়ি, উপরে আকাশ, মাঝখানে রাস্তা, তার পিছনে আবার জঙ্গল, না সরি সামনে জঙ্গল, আর পেছনে তো আমি আছি। দেখো আমার কেন এত ভালো লাগে বাড়িঘর। সামনে দুইটা ভাই বোন বোধহয় খেলা করছে বল নিয়ে, দেখতে পাচ্ছ? ভাই বোন নাকি কে জানে। হ্যাঁ না না না, মা বাবা আর ছেলে, ভুল বলেছি আমি তোমাদেরকে। গাড়ি চলে এসেছে, এখন আমি যাব বামে। ওকে, ওই সামনের অ্যাপার্টমেন্টগুলো দেখতেছো? ওই যে বামে গেট আছে, সেটা পিন নাম্বার দিয়ে খুলতে হয়। এই যে ওই যে গেটটা খুলছে, পিন নাম্বার দিতে হবে, তারপরে অটো খুলে যাবে। এই হচ্ছে ওই বাড়ির হিসাব। ঠিক আছে, ভালো থেকো।